আমাদের কাস্টমার অলরেডি চলে আসছে। Welcome sir, আমাদের শপে আপনাকে স্বাগতম। উনি মেবি আমার কাছে খুব বেশি টাকা নিয়ে গেছে ভাই, তিন ডলার নিয়ে গেছে ভাই। এখান থেকে উনি আমার থেকে বেশি টাকা নিয়ে গেছে। কত ঝামেলা ভাই, একটা ব্যবসা করতে গেলে কত ঝামেলা পোহাইতে হয়, দেখতে পাচ্ছেন ভাই। আমরা অলরেডি একষট্টি ডলার কামাই ফেলছি ভাই। আমরা সাতচল্লিশ টাকা দিয়ে, সরি সাতচল্লিশ নাকি একচল্লিশ টাকা দিয়ে কিনছিলাম সবগুলো পণ্য। ওই যে একজন এসে খুঁজতেছে এখানে আমাদের, কিন্তু আর কিছুই নাই ভাই। জাস্ট কেন ভাই, কি লাগবে ভাইয়া? এই স্যার আপনার কি লাগবে? আপনি আসেন স্যার, আসেন আসেন। আজকে আমরা খেলবো supermarket simulator. এর আগে আমরা কিন্তু কখনোই এই supermarket simulator two two না, এটা মেবি supermarket simulator এটার নাম। তো এই গেমটা আমরা আজকে ফার্স্ট টাইম আমাদের পিসির মধ্যে এটাকে ইনস্টল করলাম এবং আজকে আমরা এটা খেলবো। এবং আজকে থেকে আমরা হয়ে গেছি দোকানদার, অর্থাৎ আমরা আজকে থেকে মুদি দোকানদার, আজকে থেকে আমরা ব্যবসা করব। তো চলো ঝটাপট আমরা এখান থেকে আমাদের গেমটাকে ওপেন করে ফেলি। এবং এইখান দেখতে পাচ্ছ ভাই লেখা আছে নিউ গেম। তো নিউ গেমের নিচে লেখা আছে এখানে কন্টিনিউ। তার আগে আমরা আমাদের যে সেটিংটা আছে সেটিংটা এখান থেকে ঠিক করে নিই এবং এইখান থেকে আমরা আমাদের ল্যাঙ্গুয়েজটা রাখবো ইংলিশ, ইংরেজি, এবং এইখান থেকে রেজলিউশন একদম হাই রেজলিউশন আপনারা গেম প্লে দেখতে পারবেন আজকের ভিডিওতে। তো এইখানে আমরা ফুল স্ক্রিন রাখবো, গ্রাফিক্সটা আমরা এখান থেকে হাই দিয়ে দিব ভাই। এখান থেকে হাই দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে বাকি সব কিছু ঠিকঠাক থাকবে। সেভ দিয়ে জাস্ট আমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিব। ওকে, আমাদের কিন্তু গেমটা টোটালি রেডি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করলে কিন্তু ভাই আমাদের এই গেমটা এখানে প্লে হয়ে যাবে। এবং আজকে থেকে আমরা কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা দোকানদার। তো চলো ঝটাপট আমরা এখান থেকে কন্টিনিউর মধ্যে ক্লিক করে দিই। ভাই দেখতে পাচ্ছেন আমরা কন্টিনিউর মধ্যে ক্লিক করে দিলাম। ভাই আমি তো খুব বেশি এক্সাইটেড এই গেমটা খেলার জন্য। ও ভাই দেখতে পাচ্ছেন এখানে আমাদের এটা ওপেন হয়ে গেছে এবং এইখানে দেখতে পাচ্ছেন আপনারা welcome to supermarket simulator two. ভাই আমাদেরকে এখানে স্বাগতম জানাতেছে তারা। তো এইখান থেকে আমরা ওকে বাটনে ক্লিক করে দিব এবং ভাই দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সেই supermarket এবং এইটাই আছে আমাদের দোকানটা। ভাই এইখান থেকে যদি আপনাদের একটু হেঁটে দেখাই ভাই দেখতেই পাচ্ছেন গ্রাফিক্সটা জাস্ট অস্থির লেভেলের একটা গ্রাফিক্স কিন্তু এখানে তারা দিয়ে দিচ্ছে। ভাই দেখতে পাচ্ছেন আমার তো ভাই দোকানের ভিতর যেতে একটু ভালো লাগতেছে না, এখান থেকে মন চেতেছে আমি বাইরের দিকে দাঁড়ায় থাকি সবসময়। দেখতে পাচ্ছেন ভাই গ্রাফিক্সটা কত বেশি সুন্দর। এবং ও ভাই এখানে কত দামি দামি একটি ভাই ভাই আস্তে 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 আমাদের উপরে উঠে দিতেছে ভাই। এখান থেকে আমাদের গাড়িটাকে গাড়ি আমাদের উপরে উঠে দিতেছে ভাই। কত দামি দামি গাড়ি এখানে চলতেছে। এবং ভাই গ্রাফিক্সটা আমি আপনার যদি আমরা আমরা তো গরিব মানুষ ভাই, আইফোন নাই, বাট আইফোনের মধ্যে মতো যদি আমরা এখান থেকে হোয়াইট অ্যাঙ্গেল যেটা আছে ওইটা দিয়ে যদি আপনি দেখাই ভাই দেখতে পারবেন আপনারা। এই যে দেখেন ভাই আমরা গরিব আর আইফোন দিয়ে এখানে শুট করতেছি, দেখতে পারতেছেন। এবং এইটা কিন্তু অনেকটা আপনারা ওই আইফোনের ইউজার যারা আছে বা যাদের নাকি হোয়াইট অ্যাঙ্গেল যেটা আছে তো ওইটার মতো দেখতে হইতেছে। তো যাই হোক, অনেক বেশি মজা করে ফেলছি। এখন আমরা আমাদের আগের মতো সেটিংটাকে করে নিই এবং এখান থেকে আমরা নর্মালি রাখি, ষাটের ভিতর আমরা রেখে দিই। এরপর আমরা আমাদের এখন, ও ভাই আমাদের দোকানটা কোথায় ভাই? আমাদের দোকানটা কোন দিকে জানি ছিল ভাই? আমরা দোকান হারাই ফেললাম নাকি? আমাদের নিজের দোকান নিজেরই হারাই ফেলছি ভাই। এদিক দিয়ে নাকি আমাদের দোকানটা? না ভাই, না না না, এদিক দিয়ে না তো আমাদের দোকানটা। আমরা দোকানটা কোথায় ভাই? আমরা দোকানটা কোথায় ছিল আমাদের? আমাদের দোকান আমরা হারাই ফেললাম শেষমেশ ভাই, এটা কোনো কথা? আমরা আমাদের দোকান হারাই ফেলছি। আমাদের এত কষ্টের টাকা দিয়ে আমরা আমাদের এই ব্যবসাটা দিলাম এবং সেই ব্যবসায় আমরা প্রথমে কি চাঙ্গে তুলে ফেলতেছি নাকি ভাই? এই যে ভাই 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 ল্যাম্বরগিনি গাড়ি দেখতে পাচ্ছেন, কত সুন্দর রেড কালার ল্যাম্বরগিনি গাড়ি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভাই আমরা, ও ভাই এই যে যে আমাদের সেই supermarket, আমাদের যেটা আমাদের দোকান, এবং এই যে আমাদের দোকানটা, আমাদের টেক্সট, আমাদের যে সব কিছু করতে হবে। এখান থেকে উপরে টিউটোরিয়াল দিয়েছে order goods using your computer. এইখান থেকে আমাদের এই কম্পিউটার থেকে অর্ডার দিয়ে আমাদের এইখানে যে দেখতে পাচ্ছেন র্যাকগুলো আছে, এগুলোর মধ্যে আমাদের এগুলো রাখতে হবে। তো এখান থেকে আমাদের র্যাকা ইয়াটা আমরা কোথায় রাখতে পারি? তো এখান থেকে আমরা যদি এটাকে ক্লিক করি, ক্লিক করলে কি হবে ভাই? এখানে ক্লিক করলে তো কিছু হইতেছে না। এটাকে ধরে যদি অন্য জায়গায় নিতে পারতাম, এখানে জিনিসটা সুন্দর লাগতেছে না। তো এখান থেকে আমরা আমাদের দরজাটা খুলতে পারবো না। সর্বফার্স্টে আমাদের এই কম্পিউটার থেকে আমরা অর্ডার দিই ভাই। এখান থেকে আমরা আমাদের কিছু অর্ডার দিতে হবে। তো অর্ডার দেওয়ার জন্য আমরা এখানে মার্কেট আছে, এখানে ম্যানেজমেন্ট আছে, ব্যাংক আছে এবং এখানে মিউজিক প্লে আছে। তো এখান থেকে মার্কেটে ক্লিক করলাম এবং ভাই আমাদের কাছে তো এক টাকাও নেই। আমরা এখান থেকে কি কি কিনবো ভাই? আমাদের উপরে তো ব্যালেন্স না ভাই, এটা ব্যালেন্স না, ব্যালেন্স হচ্ছে ওই যে উপরের দিকে কর্নারে, অর্থাৎ আমাদের কাছে পনেরো ডলার আছে। এখান থেকে আমাদের বুঝে শুনে কিছু কিনতে হবে, যেগুলো ভাই দোকানের মধ্যে সব থেকে বেশি চলে সেগুলো আমাদের কিনতে হবে। আজে বাজে জিনিস কিনে কিন্তু আমাদের এখান থেকে টাকা নষ্ট কোনোভাবেই করা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন ভাই, এখানে চিপস আছে, এখানে ভাই পাউরুটি আছে, এখানে ভাই আরো অনেক কিছুই আছে, পাস্তা আছে, অয়েল আছে, তেল আছে, সুগার আছে। এখান থেকে ভাই সব ফার্স্টে আমরা চিপসগুলো কিনে নিই। এখান থেকে বারো ডলার কেটে নিবে আমাদের। তো এখান থেকে আমরা একটা কিনে নিলাম। তো অলরেডি আমাদের পঁয়ত্রিশ টাকা ভাই, পঁয়ত্রিশ টাকা এখান থেকে চলে গেল। ও না, আমাদের কাছে আছে আরো পঁয়ত্রিশ টাকা মেবি। না, আমাদের এখানে কি বলতেছে ভাই? আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে দেখি আর কি কি আমাদের এখানে কেনা যায়। আমাদের এখানে পাউরুটিটা আমরা একটা কিনে নিই এবং এখান থেকে আমাদের সাতচল্লিশ টাকা অলরেডি হয়ে গেছে ভাই। এখানে সাতচল্লিশ টাকা কিভাবে হইলো ভাই আমি বুঝতেছি না জিনিসটা। পাউরুটি একটা কিনে নেই। এরপর আমরা কি কি করতে হবে আমাদের এখানে কি করতে হবে ভাই? এখানে ও ভাই দেখতে পাচ্ছেন আমাদের টোটাল হয়েছে এখানে সাতান্ন টাকা, সাত পঞ্চাশ টাকা। আর এখানে আমাদের ব্যালেন্স আছে ভাই মাত্র পঞ্চাশ টাকা, অর্থাৎ আমাদের এখান থেকে আরো ষাট ডলার এখান থেকে কমিয়ে নিতে হবে ভাই। দুঃখ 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 ভাই। এখান থেকে আমাদের কি কমানো যায়, কি কমাবো ভাই আমরা এখান থেকে? কোনটা মাইনাস করা যায়? এখানে একটা পাস্তা মাইনাস করলে আমাদের পঞ্চাশ টাকা, অর্থাৎ আমাদের কিছু টোটাল হয়েছে উনপঞ্চাশ ডলার এবং উনপঞ্চাশ ডলার, উনপঞ্চাশ ডট সেভেন, উনপঞ্চাশ ডলার ছিয়াত্তর সেন্ট আমাদের টোটাল হয়েছে। জাস্ট এখানে একটা চিপসের প্যাকেট নিছে আর একটা রুটির প্যাকেট নিছে। ভাই এই টাকা দিয়ে আমরা দুইটা জিনিস কিনলাম মাত্র, এবং এই দুইটা জিনিস দিয়ে আমাদের ভাই আমরা এখান থেকে দেখি অন্য কিছু কিনতে পারি কিনা। এই দুইটা জিনিস দিয়ে ব্যবসা কিভাবে শুরু করবো ভাই, সম্ভব না তো। অন্য কিছু কি আছে এখানে? ফার্নিচার আছে ভাই, ফার্নিচার ভাই ফার্নিচার দিকে তাকানো যাবে না, অনেক দাম ভাই, ফার্নিচার দিকে তাকানোই যাবে না। প্রোডাক্টটি আমাদের এখান থেকে কিনতে হবে। প্রোডাক্ট তো ভাই অনেক দামি দামি প্রোডাক্ট, এখানে একমাত্র পাস্তাটা একটু কম দাম আছে। আচ্ছা আমরা যেগুলো কম দাম সেগুলো কিনি, এখানে পাস্তাটা কম দাম আছে, এটা একটা নিলাম। এখান থেকে যে হ্যাঁ এটা আছে, এটা কি ভাই, এটা, এটা একটা নিয়ে নিই। যাই হোক এখান থেকে দুইটা নিলাম এবং এইখান থেকে আমরা একটা চিপসের প্যাকেট, ভাই আমার চিপসটা কেন যেন ভালো লাগতেছে। তো এখান থেকে আমরা অয়েল একটা আছে, এটা একটা নিই। দেখি আমাদের ভাই ভাই অনেক টাকা হয়ে গেছে এখানে ভাই, বাহাত্তর টাকা হয়ে গেছে, বাইশ টাকা আমাদের এখান থেকে বাদ দিতে হবে। এখান থেকে আমরা একটা কি বাদ দেওয়া যায়, এখান থেকে আমাদের বাইশ টাকা বাদ দিতে হবে, আমাদের চিপসের প্যাকেটটাই বাদ দিতে হবে, তাছাড়া কিছু করার নেই। চৌত্রিশ টাকা আছে, চৌত্রিশ টাকার সাথে আমরা আরেকটা এখানে পাস্তা অ্যাড করি, তাহলে হয়তো বা আমাদের এখানে কত, আমাদের এখানে চৌচল্লিশ যে টাকা হয়ে গেছে, অর্থাৎ আমাদের কাছে আর থাকবে পাঁচ ডলার মতো এখানে আমরা ফেরত পাবো। তো এখান থেকে আমরা পার্সেসের মধ্যে ক্লিক করে আমরা এগুলো কিনে নিই। ভাই আমাদের এখানে ডলার ভাই মাত্র পাঁচ ডলার আছে, পঞ্চাশ ডলার থেকে। যাই হোক আমরা এখান থেকে বের হয়ে যাই এবং আমাদের এখন দেখতে হবে আমাদের প্রোডাক্টগুলো কোথায় আসছে নাকি, আমাদের প্রোডাক্টগুলো বাইরে মেবি আসবে। এবং আমাদের এইখানে এই যে ভাই আইসা পড়ছে আমাদের প্রোডাক্ট, এখানে আইসা পড়ছে। তো এইগুলো আমাদের নিয়ে এখন ভিতরের দিকে রাখতে হবে। কোথায় রাখবো এখানে? এখানে নিচে রাখবো, এখান থেকে আমাদের নিচে উপরে ডেস্কের উপর রাখি। এখানে ভাই এখানে থাক, না এখানে থাকবে না। তো কোথায় রাখতে হবে আমাদের এখানে একটা একটা করে সবগুলো সাজাতে হবে। নিচে ভাই র্যাকগুলোকে ভরতে হইব ভাই, এভাবে হইব না, একদম অনেক কম হয়ে গেল ভাই। না আমি তো ভাবছিলাম এক পিস দিবে, এখন তো দেখতেছি মোটামুটি দিছে ভাই, এখানে মোটামুটি পাইছি, খারাপ না, সমস্যা নেই। তো এখান থেকে আমরা এটাকে বক্সটাকে অফ ইয়া করে এখান থেকে আমরা এটাকে ফেলে দিয়ে আমরা সাইডে এখানে নিয়ে এখানে ভাই জিনিসটাকে এখানে রাখলে খারাপ দেখা যায়, আমরা বাইরে গিয়ে এটাকে ফেলে দিই। বাইরে আমাদের ময়লার বক্স আছে, ময়লার বক্সের মধ্যে আমরা এখান থেকে জাস্ট এটাকে ওপেন করে জাস্ট ফেলে দিব, জাস্ট কমপ্লিট, কাজ কমপ্লিট। এখন বাকি আর অনেকগুলো বক্স আসছে এই দোকানকে, হ্যাঁ আমাদের দোকানটা বর্তমানে ক্লোজ আছে, এখানে আমরা কিছুক্ষণ পর ওপেন করবো। আগে আমাদের যে সামানগুলো আছে সেগুলো আমরা একটু ডিসপ্লে করে নিই, আমাদের জায়গা মতো নিয়ে রেখে দিই এবং আমাদের জায়গা মতো আমরা এটাকে খুলি। খোলার পর আমরা এই যে এই র্যাকের মধ্যে আমরা এখন মালগুলো রাখি, আমাদের এইখানে রাখতে হবে। তো এখানে আমরা এক এক করে সবগুলো পণ্য রেখে দিই। আমাদের এইখানে এগুলোর প্রাইস সিলেক্ট করতে হবে ভাই, আমরা প্রাইসটাকে সিলেক্ট করি নাই ভাই, আমরা এখনো পর্যন্ত আমরা এগুলোকে নিচে রাখি, এখানে এখানে রেখে দিই।
থাক এখানে তুই আপাতত। এখানে আমাদের প্রাইসটা সিলেক্ট করতে হবে। তো প্রাইসটা সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে কি কি করতে হবে আমাদের ভাই, আমরা এখান থেকে কি আমাদের কি করতে হবে ভাই, এখানে ক্লিক করতে হবে এবং এখানে এটাতে ক্লিক করতে হবে। ওকে, দেখেন আমরা কিন্তু এটাকে কিনছি কত, zero point seven nine cent দিয়ে, অর্থাৎ উন ধরুন আমাদের বাংলা টাকাই আমরা উনআশি পয়সা দিয়ে আমরা এটাকে কিনছি। এখন আমাদের প্রাইসটা সিলেক্ট করতে হবে। প্রাইসটা সিলেক্ট করবো আমরা ভাই, এটাকে যেহেতু উনষাট সেন্ট দিয়ে আমরা এটাকে কিনছি ভাই, মিনিমাম তো এখান থেকে আমরা এক থেকে দুই ডলার প্রফিট করতে হবে, তাই না? তো মার্কেট প্রাইস আছে এটার বর্তমানে three point seven one dollar. তো আমরা একটু কম প্রাইসে দিই, মার্কেট প্রাইস যেহেতু বেশি আছে সমস্যা নেই, আমরা একটু কম কম প্রাইসে দিলে তো আমাদের খারাপ হবে না। যেহেতু আমরা এক ডলারের কিন্তু জিনিসটা কিনি না, প্রতি পিস আমাদের পড়ছে zero point seven nine cent করে। তো আমরা এখানে যদি দুই ডলার করে বিক্রি করি তাহলে আমাদের পোষাবে, আমাদের অত বেশি খারাপ হবে না। তো এখান থেকে আমরা জাস্ট আমাদের যে টু আছে ভাই, টু বসে না কেন এখানে, টুটা বসাই দিই এবং ওকে বাটনে ক্লিক করে দিই। হ্যাঁ, আমাদের কিন্তু প্রোডাক্টগুলো সবগুলো দুই ডলার করে আমাদের হয়ে গেছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই এই প্রোডাক্টগুলো আমাদের নিতে হবে এখান থেকে এবং আমাদের এইখানে রাখবো, কোথায় রাখতে হবে আমাদের এগুলো, প্রোডাক্ট মোস্ট কী লেখছে ভাই, এই প্রোডাক্টগুলো কোথায় রাখবো আমরা, এই প্রোডাক্টগুলো কোথায় রাখতে হবে আমাদের, এগুলোকে কোথায় রাখবো ভাই আমরা, এখানে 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 কি রাখবো ভাই, কোথায়, হ্যাঁ এখানে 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 সবগুলোকে এখানে রেখে দিই, সারিবদ্ধভাবে সুন্দর দেখা যাবে জিনিসটা। হ্যাঁ ওকে, আমাদের সবগুলো জিনিসপত্র আমাদের এখানে রাখা শেষ এবং এখন আমাদের এটাকে ময়লার ঝুড়িতে নিয়ে ফেলতে হবে এবং আমরা এখান থেকে জাস্ট আমাদের এটাকে ড্রপ করে দিতে হবে এবং আমরা এখান থেকে এটাকে ফেলে দিই ভিতরে। ওকে, এখন হচ্ছে আমাদের এখানে আর দুইটা প্রোডাক্ট আছে ভাই, এখান থেকে যদি কেউ চুরি করে নিয়ে যায় তাহলে কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখান থেকে আমাদের এখন এটাকে আমি আগে সাইড করে এখানে রাখি, এখানে আমাদের এটাকে রাখতে হবে। তো এখানে আমাদের এটাকে রাখার জন্য আমরা জাস্ট এখানে ক্লিক করে আমরা এটাকে এখানে রেখে দিই। তো এখানে আমাদের এটাকে রাখতে হবে আগে। তো এখানে যদি আমরা এটাকে না রাখি তাহলে আমাদের বাকি কাজগুলো আমরা করতে পারবো না। এখানে আমাদের প্রাইসটা সিলেক্ট করতে হবে, কারণ আমরা এখানে একটু পরে আমাদের কাস্টমার আসা শুরু হয়ে যাবে, পরবর্তীতে দেখা যাবে আমাদের প্রাইসটা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু এখান থেকে আমরা ইয়ে করতে পারবো না। তো এখানে আমাদের এটা আমরা কিনছি ওয়ান পয়েন্ট ফাইভ এক ডলার পঞ্চাশ সেন্ট দিয়ে। তো মার্কেট প্রাইস আছে এটার চার ডলার পঞ্চাশ সেন্ট। তো আমরা এটাকে তিন ডলারে বিক্রি করবো। ভাই এত লাভ করার দরকার নেই, আমাদের প্রথম অবস্থা যদি আমাদের কাস্টমার আমরা হারাই ফেলি তাহলে কিন্তু পরবর্তীতে আর আমরা কাস্টমার ধরে রাখতে পারবো না, বলবে যে বাইরে গিয়ে বদনাম করবে যে এই শপের মধ্যে অনেক বেশি বেশি দামে তারা বিক্রি করে। আমরা ভাই ঝটাপট এখান থেকে সবগুলো প্রাইস সিলেক্ট করে আমরা আপনাদের একটু তাড়াতাড়ি করে আমরা ইয়া করি, কারণ আমাদের বাকি কাজগুলো করতে হবে। আমাদের এখান থেকে যে ইয়াটা আছে আমাদের এখানে কিন্তু কাস্টমার আসবে, কাস্টমারগুলোকে কিন্তু আমাদের এখানে বসাইতে হইব, বেচাকেনা করতে হইব, সরি। তো এখানে আমাদের তাড়াতাড়ি করে আমরা এটাকে ফেলে দিয়ে আসি, আমাদের এটাকে ফেলে দিই এবং এটাকে নিয়ে আমরা জটাপট আমাদের যে মালগুলো আছে আমরা সেখানে এখানে রেখে দিই। এখান থেকে আমরা আমাদের যে ইয়েগুলো আছে আমরা উপরের দিকে রেখে দিই এবং এখানে উপরের দিকে রাখা হয়ে গেলে আমরা এখান থেকে দেখতে পারবেন কার্টুনটাকে তাড়াতাড়ি করে আমরা বাইরে ফেলে দিয়ে আসি। তো ভাই পঞ্চাশ ডলার ভিতর আমরা ভালোই কিন্তু এখানে জিনিসপত্র কিনতে পারছি, তাই না? তো বেশি কিন্তু আমাদের লাগে নাই, আমাদের দুইটা র্যাক কিন্তু মোটামুটি ভরে গেছে প্রায়। তো এখান থেকে আমাদের এটার প্রাইসটা সিলেক্ট করে দিই এখানে। তো যে এটার প্রাইসটা হচ্ছে আমরা আর এক সেন্ট কম এক ডলার দিয়ে আমরা এটা কিনছি, বাট এটা মার্কেট প্রাইস আছে বর্তমানে three point one dollar, three point one two dollar. তো থ্রি পয়েন্ট তিন ডলার বারো সেন্ট, সরি আমি ভাই কি বলতেছি না বলতেছি। তো আমরা যেহেতু এটাকে একটু ইয়ে করে কিনছি, তো আমরা এখান থেকে এটাকে তিন ডলারে বিক্রি করি এবং মার্কেট থেকে একটু কম প্রাইসে আমরা এখান থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। ওকে ভাই, আমাদের সবগুলা কাজ এখানে কমপ্লিট। এখন দেখতে পাচ্ছেন আমাদের সুপার শপ, এবং এটা বর্তমানে ক্লোজ অবস্থায় আছে, আমাদের বর্তমান বন্ধ আছে। এখন আমাদের এই শপটাকে খুলতে হবে। খোলার জন্য আমরা জাস্ট এখানে ক্লোজটাকে ইয়ে করে আমরা ওপেনে ক্লিক করে দিলাম এবং এখন আমরা ভিতরে যাই। ভাই আমাদের কাস্টমার আসবে, কাস্টমার আসবে, এখান থেকে আমরা দাঁড়াই। হ্যাঁ, আমাদের কাস্টমার অলরেডি চলে আসছে। Welcome sir, আমাদের শপে আপনাকে স্বাগতম। হ্যাঁ স্যার, এ ভাই টাকা দে, টাকা দে। ও আপনি আরও অনেক কিছু নেবেন, আচ্ছা ঠিক আছে। তো এখান থেকে আরও অনেক কিছু নিবে। তো এখান থেকে আমরা ওনার যে ইয়েগুলো আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু উনি কত নিছে আমার এখানে দেখতে হবে, উনি টোটাল ওনার কত আসছে। তো এখান থেকে এটা একটা, এটা একটা আর এটা একটা, তো ওনার টোটাল হয়েছে ষাট ডলার। তো উনি আমাকে এখানে কত টাকা দিছে দেখি। তো এখান থেকে আমাদের ওনাকে উনি আমাকে কত ডলার দিছে, কত দিছে ও ভাই বুঝা যাইতেছে না কোথায় দিছে, এমন ষাট ডলার হয়েছে। বাট ওনাকে আমার এখান থেকে কিছু ব্যাক করতে হবে। তো ব্যাক করার জন্য ওনাকে আমি কি এক ডলার দিব? তো এক ডলার নাকি কত ডলার দিতে হবে ভাই এখান থেকে? কত ডলার উনি পাবে কত ভাই আমার কাছে? এটা কত পাবে উনি আমার কাছে, আমি তো এটি বুঝতেছি না ভাই। ও আমার কাছে কত টাকা পাবে, ওর কত হয়েছে আর কত টাকা পাবে হয়? টোটাল হয়েছে ওর ষাট ষাট ডলার। বাট আমি এখান থেকে যদি দেখাই আপনাদের, এখান থেকে ওই ও ও ও ও ও ও ও হ্যাঁ, ওই আমার কাছ থেকে এক ডলার পাবে। তো এক এক ডলার তো ওকে দিছি ভাই, ও নেয় না কেন এখান থেকে? এখানে নে ভাই, এখান থেকে নে। হ্যাঁ হ্যাঁ চলে গেছে। তো এখানে আরেকজন আসছে ভাই, আমি তো ফার্স্ট টাইম খেলছি। ও ওই এই মহিলা ভাই কার্ড দিয়ে আমাকে পেমেন্ট করবে। তো কার্ড দিয়ে পেমেন্ট করবে, ঠিক আছে ওকে। আপনার এখানে হচ্ছে দুই ডলার, তো আপনি এখান থেকে দুই ডলার দিয়ে দেন আমাকে, ঠিক আছে ধন্যবাদ, thank you, আবার আসবেন আমাদের শপের মধ্যে। এরপর আমরা এখান থেকে ওনারটা ইয়ে করবো। আমার ভাই হিসাবটা একটু যদি ভুল একটু ম্যানেজ করে নেন, কারণ আমি এর আগে কখনো এটা খেলি নাই, এই ফার্স্ট টাইম আপনার জন্য এটা খেলছি। তো ওনার টোটাল হয়েছে কত, নয় ডলার, এবং উনি আমার কাছে পাবে কত, উনি আমার কাছে কিছুই পাবে না, আমার ওনার টাকাটা জাস্ট আমার এখানে রাখতে হবে। এরপর মামা, ও ভাই, ওনার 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 উনি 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 তো জিরো টাকা পাবে ভাই। উনি উনি কতটা উনি কত দিতে হবে ভাই ওনাকে আমাকে ভাই? কত ভাই, আপনি কত পাবেন আপনি আমার কাছে ভাই? আমি বুঝতেছি না কেন জানি, মানে এখানে একটা ঝামেলা লেগে গেছে। এখানে দেখতে পাচ্ছেন উনি টোটাল আমি রিসিভ করছি দশ ডলার, টোটাল হয়েছে নয় ডলার, উনি চেঞ্জ পাবে এক ডলার। সরি, আমি একটু ভুল করতেছি এখানে। ওনাকে ওকে, ওনাকে আমার এক ডলার ব্যাক দিতে হবে ভাই। ব্যাক কেন নেয় না, মানে এখান থেকে আমি ওনাকে নিয়ে এক ডলার দিছি তো ভাই, তারপর নিতেছে না কেন এখান থেকে? এখান থেকে ভাই কি একটা ঝামেলার ভাই ব্যবসা ভাই। উনি দুই ডলার এক সেন্ট পাবে, এক সেন্ট ও গিভিং গিফট তো ভাই আমি বেশি দিয়ে দিতেছি ভাই, এখান থেকে আমি তো বেশি দিয়ে দিতেছি ভাই, এখান থেকে আমি বেশি দিয়ে দিতেছি। ও কি করলাম ভাই, কি করলাম? আরে ভাই এত ঝামেলা ভাই, ওনারে আমি কত ব্যাগ দেবো ভাই? আপনি টাকাটা নেন না ভাই, আপনি কত পাবেন ভাই এখানে? আপনি চেঞ্জ পাবেন এক এক ডলার, আমি তো আপনাকে এক ডলার দিছি ভাই, আপনাকে তো আমি এক ডলার দিলামই। তো এখান থেকে আপনি যে এটাকে আপনার দিলাম, আপনি নেন না কেন ভাই? আপনি এখান থেকে নিয়ে যান, টাকাটা নিয়ে যান, আপনি আপনি নেন। এ ভাই নেন না কে, একটি মহিলা তো ভাই ঝামেলার লোক। এই রে ভাই, আপনি টাকাটা নেন, আপনি টাকাটা যে পিছনে তো অনেক মানুষ জমে গেছে, আপনি টাকা নেন না কেন ভাই? আপনি টাকা নেন, আপনি টাকা নেন, আপনি টাকা নেন, আপনি টাকা নেন ভাই, টাকা নেন, টাকা নেন। এটাকে হ্যাঁ, ও সরি, আমাদের স্পেস ক্লিক করতে হয় ওনাকে টাকাটা দেওয়ার জন্য। উনি মেবি আমার কাছে কেউ বেশি টাকা নিয়ে গেছে ভাই, তিন ডলার নিয়ে গেছে ভাই, এখান থেকে উনি আমার থেকে বেশি টাকা নিয়ে গেছে। তো ওনার কত হয়েছে ভাই, আপনার কত হয়েছে টোটাল? আপনার হয়েছে আপনি পঞ্চাশ টাকা দিয়েছেন, আপনার টোটাল হয়েছে তিন টাকা, আপনি পাবেন আমার থেকে সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ ডলার ভাই, বিশ বিশ আর হচ্ছে এখান থেকে পাঁচ আর হচ্ছে এক এক। তো এখান থেকে আপনার দিয়ে দিলাম, আপনি চলে যান। এখান থেকে আপনি কি কি নিছেন ভাই? আপনি এগুলো নিছেন ভাই, কত ঝামেলা ভাই, একটা ব্যবসা করতে গেলে কত ঝামেলা পোহাইতে হয় দেখতে পাচ্ছেন। তো এইখান থেকে আপনি কত দিতেছেন, আপনার কত হয়েছে? এখন থেকে আর আমাদের ঝামেলা হবে না। উনি একশো টাকা দিয়েছে আমাকে, এবং ওনার হচ্ছে টোটাল হয়েছে আট ডলার, উনি আমাকে একশো ডলার দিয়েছে, ওনাকে আমার বিনা বিরানব্বই ডলার ওনাকে ব্যাক করতে হবে। তার মানে পঞ্চাশ, চল্লিশ, চল্লিশ এবং হচ্ছে এখান থেকে এক এক। তো চলে যান আপনি, আপনার ঝামেলা শেষ। এবং এখান থেকে আপনি কি কি নিছেন ভাই, আপনার কি কি আপনি নিছেন? তো আপনার হচ্ছে কত, আপনি কার্ড দিয়ে ভাই এত টাকা ভাই, এত টাকার মালিক, আপনার হচ্ছে ছয় ডলার, তো আপনি ছয় ডলার দিয়ে দেন, আপনার ছয় ডলার নিয়ে আপনি শেষ। এরপর আপা আসছে, আরেক আপা আসছে, তাকে আমাদের এখান থেকে দুইটা জিনিস দিতে হবে এবং দুইটা জিনিস আপাও কার্ড দিয়ে এখান থেকে নিবে। তো আপা না ম্যাডাম, ম্যাডাম মানুষ, তো ওনাকে ওনার হচ্ছে ছয় ডলার। ওকে, আমরা এখান থেকে ছয় ডলার এখান থেকে কেটে নিলাম ওনার থেকে।
আর ভাই ব্যবসা তো ভাই ভালোই চলতেছে, আমরা অলরেডি চৌচল্লিশ ডলার ইনকাম করে ফেলছি এবং পণ্য কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণে এখনও আছে। বাট আমি ওই লোকটাকে, ওই মহিলাকে আমি বেশি টাকা দিয়ে ফেলছিলাম না বোঝার ফলে, আমি এখানে বুঝতেছিলাম না যে কি হইতেছিল আমার সাথে। তো ওরে আমি বেশি টাকা দিয়ে দিছি ভাই, ওই আমাকে ব্যাক করলো না টাকাটা, এটা হইলো ভাই। আপনি দেন ভাই, টাকা দেন, টাকা দেন, টাকা দেন ভাই। আপনার কত হইছে? আপনার হইছে আপনি আমাকে সাত টাকা দিচ্ছেন, আপনার হইছে আপনি এক টাকা ব্যাক দিতে হবে, আপনার নেন, আপনি টাকা নিয়ে যান। এবং এই ভাইয়ার কত হইছে? এই ভাইয়ার হইছে এখানে কত হইছে ওনার ষাট ডলার, উনি আমাকে এক সেন্ট এক ডলার পাবে উনি আমার থেকে, যান ভাই। এবং আমাদের কিন্তু টোটালি ধরতে গেলে আমাদের যে পণ্যগুলো ছিল প্রায় অলমোস্ট শেষ, আর অল্প কিছু আছে এবং পরবর্তীতে আমাদের আবার এখান থেকে কিনতে হবে। এবং এই আপার হয়েছে দশ ডলার। ভাই আমরা অলরেডি একষট্টি ডলার কামাই ফেলছি ভাই। আমরা সাতচল্লিশ টাকা দিয়ে, সরি সাতচল্লিশ নাকি একচল্লিশ টাকা দিয়ে কিনছিলাম সবগুলো পণ্য। তো আমরা কিন্তু অলরেডি একাত্তর টাকার মতো ভাই আমরা এখান থেকে ইয়ে করে ফেলছি, কিনে ইনকাম করে ফেলছি। আমাদের প্রফিট কিন্তু ভালোই হয়েছে ভাই মোটামুটি। তো এইটার পরবর্তী ইয়ে পার্ট কে কে চান অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন। তো ভাইয়া রয়েছে দুই ডলার। তো আমরা এখান থেকে আজকের জন্য মুদি দোকানদার হয়ে গেলাম, সুপার শপ। এটা মুদি দোকান না ভাই, আমাকে অনেকে এসে গাইলাইবো যে ভাই না চিনে যা হয় মুদি দোকানদার নাকি মুদি দোকান না। উনি আমাকে দিয়েছে, ওনাকে চার ডলার ব্যাক দিতে হবে। তো চার ডলার, এক দুই তিন চার, নেন ভাই আপনি চলে যান। তো আপনার আপা আসছে, আবার একটা ম্যাডাম আসছে। তো ওনার হচ্ছে কত হচ্ছে ওনার ওনার হচ্ছে ছয় ডলার, উনি আমাকে পঞ্চাশ ডলার দিছে, অর্থাৎ ওনাকে আমাকে ওনাকে আমার এখান থেকে দিতে হবে কত, চৌচল্লিশ। তো চৌচল্লিশ বিশ বিশ আর হচ্ছে বিশ বিশ আর হচ্ছে ওয়ান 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 ওয়ান, নিন ভাই আপনি চলে যান। তো এখান থেকে আপ ভাইয়ার কত হয়েছে, ভাইয়ার বেশি হবে না, ভাইয়া শুধু একটা প্রোডাক্ট নিয়েছে, তো ভাইয়া এক ডলার পাবে আমার থেকে। তো নিয়ে যান আপনারটা। তো আমাদের প্রোডাক্ট কিন্তু অলমোস্ট শেষ, আপনি যদি এখান থেকে দেখেন আমাদের প্রোডাক্ট কিন্তু অলমোস্ট শেষ। এখান থেকে কিন্তু কিছুই নাই, ওই যে একজন এসে খুঁজতেছে, এখানে আমাদের কিন্তু আর কিছুই নাই ভাই। জাস্ট কেন ভাই, কি লাগবে ভাইয়া? এই স্যার আপনার কি লাগবে, আপনি আসেন স্যার, আসেন আসেন। চলেই গেল, আমাদের প্রোডাক্ট সব শেষ। তো আমাদের আলহামদুলিল্লাহ ভালোই আমরা এখানে বিজনেস করতে পারছি। এবং ওই ভাইয়া রাত হয়ে গেছে প্রায় ধরতে গেলে, তো অলমোস্ট আমাদের সবগুলো প্রোডাক্ট শেষ আলহামদুলিল্লাহ। আমরা ভালোই প্রফিট করতে পারছি এখান থেকে এবং আমরা কিন্তু ভালোই টাকা এখান থেকে ইনকাম করতে পারছি। যদি বাস্তবে কিন্তু এগুলো অনেক ঝামেলা আছে। তো আপা দিছে আমাকে বিশ টাকা এবং এখান থেকে আমরা হয়েছে ওনার তিন টাকা এবং আমরা এখান থেকে ওনাকে সতেরো টাকা ব্যাক দিব। ভাই সতেরো টাকা না, সতেরো ডলার। তো এখান থেকে পনেরো ষোলো সতেরো নেন ভাই, নিয়ে চলে যান। তো আমি বুঝি নাই প্রথমে যে স্পেস ক্লিক করতে হয়, আমি প্রথমে আর কি প্রথম অবস্থায় আমি একটু বুঝি নাই। তো যাই হোক, আমাদের শপটা কিন্তু অন্ধকার হয়ে গেছে, আমাদের কিন্তু লাইট জ্বালাইতে হইব ভাই। এখানে আমাদের কাছে টাকা নেই পর্যাপ্ত পরিমাণ, যার জন্য আমরা এখানে টাকা, ভাই ভাই জাসকেন জাসকেন, উনি উনি কি চলে গেল নাকি ভাই? আপনি টাকা কই, আপনি টাকা দেন। আমি তো ভাবছি চলে গেছিলো অন্ধকারের মধ্যে। তো ওনার কত হয়েছে, ওনার আপনার টাকাটা দেন, আপনার টাকাটা দেন আপা, আপনার টাকাটা, আপনার টাকাটা দেন। আপনার ছয় হয়েছে, কার্ড দিয়েছেন আপনি, আর ভাইয়া কি নিছেন? আপনি শুধু একটা ইয়ে নিছেন। তা আপনার কত হয়েছে? আপনার হচ্ছে এখানে আপনার হচ্ছে পাঁচ ডলার হয়েছে, তিন ডলার আর দুই ডলার আপনি ফেরত পাবেন। তো এখান থেকে আমরা ওনাকে দুই ডলার দিয়ে দিলাম। ওকে, আমাদের কিন্তু অলমোস্ট সব কিছুই শেষ এবং আমরা এখান থেকে একশো তিন ডলারের মতো ইনকাম করছি। আমরা কিন্তু এখানে চল্লিশ টাকার উপর প্রোডাক্ট কিনছিলাম এবং এখান থেকে আমরা কিন্তু এখন যে ইয়াটা আছে আমরা এখান থেকে বের হই এবং দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মোটামুটি ভালোই এখানে ইনকাম হয়েছে। এবং আজকের মতো আমরা এখানে ক্লোজ করে দিয়েছি। আজকের মতো আমাদের বিজনেসটা ছিল এতটুকু পর্যন্তই এবং আমাদের আজকের ডেটা এখানেই ক্লোজ এবং আমরা এটাকে ক্লোজ করে দিতেছি। আমাদের দোকানটাকে বর্তমানে আমরা ক্লোজ করে দিলাম, কারণ আমাদের কালকে থেকে আবার দোকানদারি করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে সাথে আবার নতুন কোনো ভিডিওতে এবং আমরা পরবর্তীতে আরও অনেক সুন্দর সুন্দর গেমস আপনার সাথে শেয়ার করবো এবং খেলার চেষ্টা করবো। অলরেডি বাইরে বৃষ্টি হইতেছে। যাই হোক, আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। এবং এই সুপার শপ সিমুলেটর যে গেমটা, এটার ভাই বন্ধ, যায় না, ভিতরে যায় না ভাই, বন্ধ, এই আপা বন্ধ তো, ক্লোজ তো ভাই, কই যান আপনি? যাই হোক, এই ছিল আজকের ভিডিও এবং এই সুপার শপের দ্বিতীয় পর্ব কি আপনার চান অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আজকে আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।